গম বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দানাজাতীয় খাদ্যশস্য ও পুষ্টিগুণ সম্পন্ন একটি ফসল। আসসালামু আলাইকুম, আমি Rain House থেকে ইসমত আরা বলছি। রেন হাউজের জমি সংলগ্ন আমাদের 35 শতকের একটি প্লট আছে, যেটার একটি অংশ দেখতেই পাচ্ছেন গম পোনা আছে, আর আরেকটি অংশে কলার বাগান। এই জমিটা আমরা স্থানীয় দুইজন বর্গাদার যারা জমি করে আমাদের, তাদেরকে তেভাগা চুক্তিতে দেয়া আছে। ফসলের 3 ভাগের 2 ভাগ তারা নেয় ও 1 ভাগ জমির মালিককে দেয়। সেই হিসেবে আমরা আমাদের অংশে পেয়েছি মোট 94 কেজি গম। আলহামদুলিল্লাহ। কলার বাগানটাও এইভাবেই দেওয়া আছে, খরচটা পুরোটাই তারা বহন করে। দেখতেই পাচ্ছেন গমগুলো ঢেলে রোদে দিয়ে শুকানোর কাজ চলছে। আমাদের যেটুকু গম পেয়েছি এ দিয়েই আমাদের পুরো বছরটা চলে যাবে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব ও কমেন্ট করে পাশে থেকে আমাকে সহযোগিতা করুন। ধন্যবাদ।